Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো এখন ঘড়িতে 5:30 বাজে, আর দেখো বাইরের ভিউ। দরজা খুললাম, দেখছি অন্ধকার হয়েই আছে। তো প্রায় এখন ছেলের স্কুলের জন্য প্রতিদিন 5টার সময়, 5:30টার সময় উঠতে হচ্ছে। তা নয়তো আমি সব কাজকর্ম সেরে ছেলেকে গোছগাছ করে পাঠাতে পারবো না। তো আমি সিঁড়িটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে বারান্দাটা, ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর লাইট জ্বেলে জ্বেলে সব কাজ করছি, দেখতেই পাচ্ছ যেহেতু খুব অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো লাইট জ্বেলে জ্বেলেই সব করতে হচ্ছে। তো সিঁড়িটা ঝাড় দিয়ে সিঁড়ির দরজাটা লাগিয়ে দিয়েছি, দিয়ে আবার বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি এই কয়েকদিন থেকে আমি এখানে এলে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই। আমি এমনিতেই যবে থেকে আমি ওখানে 2 মাস থাকলে এখানে এসে আমি দিন 15 যেতে না যেতে খুব ক্লান্ত হয়ে পড়ি। কারণটা ওখানে 2 মাস আমার থাকা হয়, কিন্তু এখানে এসে তার 2 মাসের কাজ আমাকে দুদিনে শেষ করতে হয়, তারপরেও শেষ হয় না। আমি ওই 2 মাসের কাজ আমি এখানে এসে প্রথম দিন থেকেই যা স্টার্ট করি, তো আমি যতদিন থাকবো ততদিন আমি এখানে এইভাবেই চলি। তো আমার একটুও রেস্ট হয় না, বা বাচ্চার ধকল সব সামলিয়ে প্রচুর ক্লান্ত হয়ে পড়ি। তো আমি এখন এই বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে একটু ন্যাতা দিয়ে নেবো। আর এগুলো আমি রোজই করি। আর ছেলে স্কুল যাবে বলে ছেলের জন্য তাড়াতাড়ি উঠে বাসি কাজকর্ম সেরে ছেলেকে রেডি করাই, তার ফলে আরও তাড়াতাড়ি উঠতে হয়। আর তারপরে বাইরে রকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড় দিয়ে আর আমি ভিউটা তোলা হয়নি, কারণটা প্রচণ্ড অন্ধকার হয়ে আছে, ভালো ভিডিওটা আসছে না। আর এখানে যেহেতু লাইটটা আছে, এখানে লাইট দিয়ে আছে বলে এখানে একটু আলোটা আসছে, তার ফলে আমি এইটুকুই ভিডিও করে ছেড়ে দিয়েছি, বাকিটা করা হয়নি। আর আমি এখন গ্যাসটা মুছে নিয়েছি। যদিও বা আমি রাত্রেবেলায় ঘর বারান্দা সব মুছে রাখি, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে রাখি, তবুও সকালবেলা বলে নাকি রান্নাঘর ঘর দোর সব বাসি হয়ে যায়, কিন্তু সকালবেলা উঠে তো একটু ন্যাতা দিতেই হয়। তো ওই জন্য একটু ন্যাতা দেওয়ার মতন আমি জল ভিজে ন্যাকড়া নিয়ে এসে মানে ন্যাতা দিই। আর তা নয়তো আমি ঘর বারান্দা সব পরিষ্কার করেই রাখি। তো সকালবেলা বাসি বাড়িতে একটা লোক যেমন বেরিয়ে যায় না, তার আগে দরজায় ছড়া দিতে হয় বা বাসি বাড়ি ঝাড় দিতে হয়, পরিষ্কার করতে হয়। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি মাকে করতে, তো আমারও সেরকমই অভ্যেস হয়ে গেছে। তাই ছেলে যখন স্কুল যাবে এত সকালে উঠে, তো বাসি বাড়িতে তো যেতে পারে না বা যেতে দিই না, কারণ বড় যখন দোকান যায় তার আগেই আমি সব কিছু করার কমপ্লিট করি, মানে করি, তো ফেলে রাখতে পারি না। তার ফলে আমি তাড়াতাড়ি উঠি। তো আমার নিচেরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, দিয়ে আমি এখন উপরে যাব। তো উপরে চলে এসেছি, দিয়ে উপরের ঘরটাকেও একটু জিনিসগুলো ঝেড়ে মুছে নেবো, দিয়ে ঝাড় দিয়ে নেবো। আর খাটের বিছানাটা তো ঝাড়াই আছে, আর ঝাড়লাম না, তো পরিষ্কারই আছে, তো খালি ঝাড় দিয়ে নেবো উপরে ঘর বারান্দা। আর বললাম না যে শ্বশুরবাড়ির লোকেদের ব্যাটার বউরা মানুষ মনে করে না, এটা ঠিকই কথা। কারণটা হচ্ছে আমি সারাটা দিন মানে বলতে গেলে ভোর 5টা থেকে শুরু হয় আমার একদম রাত 11টা অবধি। তো আমার 11টা অবধি আমার সারাটা দিন, প্রত্যেকটা দিন আমি ননস্টপ কাজ করে যাই। আর আমি যেহেতু সবসময় টিপটাপ থাকতে পছন্দ করি, ওদের মানে কারো মতো থাকতে পছন্দ করি না অগোছালো হয়ে, ফলে আমাকে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকাটা আমার অভ্যেস হয়ে গেছে। তো আমি সেরকমভাবেই টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে যাই, ফলে আমি খুব ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু সব দায়িত্ব পালন করি। সকালে ঘুম থেকে উঠে একটা বাড়ির বউ সব বাসি কাজকর্ম সেরে, কাপড় ছেড়ে যেরকম পুজো আর্চা থেকে শুরু করে সব কিছু করি, কিন্তু কারোই নজরে আসে না, কেউ একটু হেল্প করার চেষ্টা করে না। আর আমি এটা বরাবরই দেখেছি যে আমাকে কোনো দিন আমি যদি ক্লান্ত হয়ে পড়েছি তো সেটা আমাকে বলে বোঝাতে হয় যে আমি এই দিক থেকে ক্লান্ত, তোমরা এইভাবে হেল্প করো, কিন্তু সেটা বলেও কোনো দিন হয়নি, আমাকে বলেও কোনো দিন কেউ হেল্প করতে আসেনি। তো এখনও তাই, একা ছোট ছেলেকে নিয়ে একা আমি সব করে যাই। তো শ্বশুর থেকেও না থাকার মতো, শাশুড়ি মাও তাই, তো সেই রকমই ইচ্ছে হলে করে দেয়, না হলে দেয় না। তো বেশিরভাগ টাইমটাই আমি একাই কাজ করি, তো সব কিছুই আমাকে একা হাতে করতে হয়। ঘর গোছানো থেকে গোটা বাড়ি পরিষ্কার করা থেকে তরকারি কাটা বাছা থেকে সব কিছু দিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়ি। তা শীতের দিন বলে আমি সব ধকল আমার সহ্য হয়ে যায়, গরমের দিন হলে তো আমার হাত পা অবশ হয়ে যায়, আমি দাঁড়াতে পারি না, নিজের পায়ে পর্যন্ত ব্যালেন্স থাকে না, কিন্তু কেউ দেখতে পায় না। তো দেখতে পায় না ঠিকই আছে, কিন্তু এদিকে যদি আবার মেয়ে বলে যে তার এই এই কাজ করছি বা এই এই করছি, তখন সেই শাশুড়ি মাই তখন মা হয়ে যায়। তখন বলে ছেলের ধকল, এত কাজ, তাহলে কি আর শরীর পারে? তখন মেয়ের বেলা অনেক কথাই বেরোয়, কিন্তু একটা ব্যাটার বউ যে সেও যে মানুষ, তার চোখের সামনে যে সেও এত কাজ করছে, কোনো দিন সে দুটো হেল্প করতে আসবে না মন থেকে, যেটা করে দায়ে করে করে। আর বেশিরভাগ টাইমটাই আমাকে সব নিজেকেই করতে হয়, আর না হলে আমাকে বলে বোঝাতে হয় যে আমি ক্লান্ত, আমি আর পারছি না। তো সেই টাইমে তো আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ আমি নিজেও অতিষ্ঠ হয়ে গেছি। তো এইভাবেই হয়তো অনেক ছেলের বউ পরিবর্তন হয়ে যায়। আজকে অনেক দেখেছি শাশুড়ি মা শ্বশুর মশাইরা বলেন যে ব্যাটার বউ দেখে না, ব্যাটার বউ আমাদেরকে ভাত দেয় না, কিন্তু সেই ব্যাটার বউই যখন প্রথম অবস্থায় আসে তখন খারাপ হয়ে আসে না। তারাও চায় যে সেখানে গিয়ে ভালোবাসা পেতে, আদর পেতে, যত্ন পেতে, কিন্তু তারা যখন আদর যত্ন না পায় তখনই তাদের এই পরিবর্তনটা ঘটে, যেটা আমার মধ্যে মনে হচ্ছে। কারণ আমি যেই যেই টাইমে যেই যেইভাবে ওদের হেল্প চেয়েছি, আদর ভালোবাসা চেয়েছি, সেগুলো যদি আমি না পাই তো ভবিষ্যতে আমারও অবস্থা সেম হবে, যে আমাকে এরকম করেছে, আমি কেন ওদের করতে যাব। তো সেই রকম মানুষকে পরিবর্তন করাই হচ্ছে মানুষের পরিবেশ। তাছাড়া মানুষ পরিবেশ যদি পরিবর্তন না করায় মানুষকে, তাহলে মানুষও হয়তো পরিবর্তন হতো না। আর নিজেকে বাঁচার জন্য এই পরিবর্তন মানুষও হয়। তো সেরকমই আমাকেও এখন ভাবছি পরিবর্তন হতে হবে। আমি সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি, ফলে সবার সব কিছু করে এসছি বলে ভাবছে যে আমরা না করলেও চলবে, সেই তো করছে, কিন্তু আমিও তো মানুষ, তোমরা না করলে আমাকে করতে হয় বাধ্য হয়ে, কিন্তু আমারও তো শরীর খারাপ করে। তো যাই হোক, আমি এখন একা হাতে আমাকে স্কুল থেকে, ছেলের স্কুল থেকে দিয়ে আসা, দিয়ে নিতে যায়, দিতে যায় আমার বর, কিন্তু নিয়ে আসি আমি। সব কাজকর্ম সেরে, ঠাকুর প্রণাম সেরে, ঠাকুর ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি নিয়ে আসি। তারপরে এসে আবার ছেলেকে খাইয়ে রান্না করি। তো ছেলেকে রেডি করে দিয়ে বর নিয়ে চলে গেছে। দিয়ে আমি নিচের বিছানাটা যেহেতু তোলা হয়নি, তো নিচের ঘরের বিছানাটা তুললাম। আর ঘরের ভিউটা তো সকালবেলা তোলা হয়নি, কারণ ছেলে ঘুমোয় বলে ওকে আমি তখন লাইট জ্বালি না, কারণ তখন মনে হয় যে না একটু ঘুমোক, নাহলে উঠে পড়বে। তো এখন সব কাজকর্ম সেরে আমি এখন রেডি হয়ে গেছি। আর দেখো সামনে ওই জায়গাটা আমার টাক হয়ে গেছে, চুলটা প্রায় উঠেই যাচ্ছে। তো আমি এখন ছেলেকে নিতে যাচ্ছি। এখন ঘড়িতে 9:30 বাজে। বাড়ির সব কাজকর্ম সেরে এখন আমি নিতে যাচ্ছি। তারপরে ওকে নিয়ে এসে ওকে খাইয়ে টাইয়ে আবার আমি রান্নার কাজে ঢুকবো। তো আমি বাড়িতে চলেও এসেছি ইতিমধ্যে। আর আসার পথে ওর প্রতিদিন কিছু না কিছু চাই, তো আজকে কুরকুরে নিয়েছি আর কিছু ফল নিয়েছি, যেগুলো বসে বসে খাচ্ছে। দিয়ে আমি এখন রান্নার কাজে চলে এসেছি, নিজেরা খাওয়া দাওয়া করে। তো এখন আমি প্রেশারে ডাল চাপিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজবো আর ফুলকপি আলুর তরকারি করব। আর বিশেষ কিছু করব না, কারণ আমাকে এখন এই ডাল চাপিয়ে দিয়ে বেগুনটা খালি কেটে নিয়ে বেগুনটা এখন ভাজার জন্য চাপিয়ে দিচ্ছি। তারপরে ফুলকপি এগুলো চাপিয়ে দিয়ে তারপর আবার ফুলকপি আলু কাটবো। আমি একটা করে তরকারি কেটে চাপিয়ে দিই আর একটা করে আবার কুটতে বসি, তা নয়তো আমার তো রেডি থাকে না, ফলে সব রেডি করতে হবে। ওই জন্য একটা করে চাপিয়ে দিই কেটে আর একটা করে কুটি। তো এখন আমি বেগুনটাকে ভাজতে দিয়েছি, তারপর হিটটা কমিয়ে দিয়েছি, দিয়ে বেগুনটা ভাজা হোক ততক্ষণ। আর আমি এদিকে ফুলকপি আর আলুটাকে কেটে নিচ্ছি। মাঝে মধ্যে মনে হচ্ছে যে একদম পরিবর্তন হয়ে যাব, যা যা করতাম তার এক ছটাও করব না, কিন্তু আমি কি পারবো? যে দায়িত্ব নেয়, যে কাজ করে, সে কোনো দিন বসে থাকতে পারে না বা কাজ ফেলে রেখে থাকতেও পারে না। তো এটা বলতে ইচ্ছে করছে এরকম করে যে না করবো না, কিন্তু আদৌ কি সেই ঘটনাটা ঘটবে? ঘটবে না, কারণ আমরা পেরে উঠি না। তো যাই হোক, এখন ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি, দিয়ে ছেলে আমার পাশে বসে খাচ্ছে, আর ওরও খেলার সাথী নেই, তাই আমার পেছন পেছন ঘুরঘুর করে। আর ও ছোটোবেলা থেকেই বেশি মা প্রিয়, আর ঠাকুমা দাদুর কাছে সেরকমভাবে ও থাকে না আর যায়ও না। যেটুকু টাইম যায় সেটুকু বাধ্য হয়ে, কারণ আমি যখন খুব ব্যস্ত থাকি তখন ওইটুকু টাইম বাধ্য হয়ে ও থাকে, আদারওয়াইজ ও থাকতে চায় না। ওর সব থেকে প্রিয় হচ্ছে দাদাই আর দিদাই, কারণ বেশিরভাগ টাইমটাই আমি আমার বাবা মার বাড়িতে গেলে সারাক্ষণটাই আমার বাবা মা ওকে সামলায়, ওর সব কিছু, ওর সঙ্গে খেলা থেকে শুরু করে ওর মতো করে বাচ্চার সাথে বাচ্চার মতো খেলা করা সব কিছুই ওরা করে, তার ফলে ওরা বেশি প্রিয়। তো আর এখানে তো ছোটো থেকে সেভাবে ঠান দাদুকে পাইনি। তো এখানে এখন ফুলকপিটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, তেল কম দিয়ে যদিও বা। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আমি এখন ছেলেকে স্নান করাতে উপরে এসেছি, তো ছাদে সকালে জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রেখে দিলাম, পরে ঢুকিয়ে দেবো। দিয়ে এখন ছেলেকে আগে খাইয়ে দেবো, তোর ভাতটা বেড়ে নিয়েছি, দিয়ে এখন ওকে খাইয়ে দিয়ে আমরা খাবো। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।